আগামী মাসে, আগামী বছরের ফেব্রুয়ারির মাঝামাঝি জাতীয় নির্বাচন হবে। সেই নির্বাচনের ব্যাপারে আপনারা কি প্রস্তুত আছেন না? আপনার নির্বাচনকে প্রলম্বিত করবেন, দীর্ঘায়িত করবেন, বানচাল করার ষড়যন্ত্র করবেন। বাংলাদেশের মানুষ যেমন পাথরের মতো শক্ত, আবার কাদার মতো নরম। এটা দীর্ঘ ষোলো বছর আন্দোলনে মানুষের যে পুঞ্জীভূতের ক্ষোভের সেটা বহিঃপ্রকাশ করেছে, বিস্ফোরণ করেছে। এটা এটা শুধু জুলাই অগাস্টের আন্দোলন নাই। আজকে তারা বলতেছে, আজকে দেখতে পাচ্ছি যে এই তারা তারা বলছেন যে পিআর না হলে, সংস্কার এবং বিচার না হলে তারা নির্বাচনে যাবেন না, তারা বয়কট করবেন, বর্জন করবেন। তাদের শুভবুদ্ধি হোক, তারা বিভ্রান্তিমূলক বক্তব্য দিয়ে দেশে গোলাপানিতে মাঠ শিকার করে দেশে অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করে নির্বাচনকে বানচাল করতে চায়। আগামী ফেব্রুয়ারি মাসে যে অন্তর্বর্তীকালীন সরকারের যে আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনি ঘোষণা দিয়েছেন আগামী মাসে, আগামী বছরের ফেব্রুয়ারি মাঝামাঝি জাতীয় নির্বাচন হবে। সেই নির্বাচনের ব্যাপারে আপনারা কি প্রস্তুত আছেন না? যারা জামানত থাকবে না, যারা একটি আসনও পাবে না, তারা আজকে এখন বর্তমানে এই সরকারের সাথে আপোষ করে তারা এখন সরকারি সাথ দিচ্ছে, সরকারি সুযোগ সুবিধা নিচ্ছে। যদি নির্বাচন হয়ে যায় তাহলে তাদের পত্রপাঠ বিদায়, পত্রপাঠ বিদায়। তাই তারা এই ধরনের গোলাপানিতে মাছ শিকার করার জন্য জনগণ যেখানে ষোলো বছর ভোট দিতে পারে নাই, এই ভোটের মাধ্যমে জনগণের সরকার প্রতিষ্ঠা করার জন্য যারা সরকার উদ্যোগ নিয়েছে, আমরা সরকার অভিনন্দন জানিয়েছি। লন্ডন বৈঠকের পরেই শুরু হয়েছে ষড়যন্ত্র। এই যে ষড়যন্ত্র শুরু হয়েছে, যারা করতেছেন তারা জামানত থাকবে, যারা করতেছে তাদের জনগণ আসেন, ভোটে আসেন, জনগণ যদি চান আমরা মেনে নিব, কিন্তু আপনার ভোটে না এসে আবল তাবল তারা অযৌক্তিক কথা বলে আপনারা তালবাহানা করে আপনার নির্বাচনকে প্রলম্বিত করবেন, দীর্ঘায়িত করবেন, বানচাল করার ষড়যন্ত্র করবেন। বাংলাদেশের মানুষ যেমন পাথরের মতো শক্ত, আবার কাদার মতো নরম। আগামী দিনে আপনাদের এই সব ষড়যন্ত্রের বিরুদ্ধে জনগণ কিন্তু ঐক্যবদ্ধ হবে, নির্বাচন হবে, জনগণের সরকার প্রতিষ্ঠা হবে। আমি মনে করি বেগম খালেদা জিয়া যে লড়াই করেছেন, সংগ্রাম করেছেন, তারেক রহমান এই প্রজন্মের যে যে ভূমিকা রেখেছেন, তারা তারেক রহমানের বিরুদ্ধে তারা আজকে কথা বলার দুঃসাহস দেখায় যে তারেক রহমান যদি এই বিষয়ে যদি দীর্ঘ ষোলো বছর তিনি আঠারো তিনি চব্বিশ ঘন্টার মধ্যে আঠারো ঘন্টা দেশের জন্য সময় দিয়েছেন।